Paprichaat তো আমরা বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, কিন্তু পাপড়ি চাট বানানো খুবই সহজ। আর বাড়িতে কিভাবে পাপড়িগুলো বানাবেন আর পাপড়িগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারবেন সেটাই আজ করে দেখাবো। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমরা পাপড়ির ময়দা মেখে নেব। হাফ কাপ নিলাম ময়দা, হাফ কাপ সুজি আর স্বাদ মতো নুন। নুনটাকে ময়দা আর সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ময়েম করতে হবে। যত ভালো করে ময়েমটা করা হবে পাপড়িগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। দেখুন আমি হাতের মধ্যে মুট করে দেখিয়ে দিচ্ছি, একটা ডেলার মতন হবে, তখনই বুঝতে হবে যে ময়েমটা ঠিকঠাক হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখবো। আর ময়দাটা একদম নরম না, আবার শক্তও না, যেরকম আমরা লুচি পরোটা তৈরি করার সময় ময়দা মাখি সেভাবে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এখন এই ময়দাটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট, যাতে সুজিটা খুব ভালোভাবে ভিজে যায়। আর চলুন সেই সময় আমরা বাকি প্রিপারেশানটা করে নিই। এখানে নিয়েছি সেদ্ধ করা দুটো আলু, আর একটু বড় বড় আলু নিয়েছি। আলুগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আমি দুটো আলুকেই ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আলুর টুকরোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিলাম একটা শসা কুচি, আর দিয়ে দিলাম একটা টমাটো কুচি। এখানে ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিয়েছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, চাট মশলা, আর দিয়ে দিলাম মিষ্টি চাটনি। মিষ্টি চাটনিটা আমি আখের গুড় আর তেঁতুল দিয়ে আগে থেকে তৈরি করে রেখেছিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আলুর এই চাটটা তৈরি করে রাখলে এটা কিন্তু আরও বেশি মুখরোচক হয়। এখানে কিছুটা ছোলা সেদ্ধ দিলাম। কাঁচা ছোলা ভিজিয়ে রাখার পর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে নিয়েছি হাফ কাপ টক দই, আর দিয়ে দিলাম কিছুটা বিট নুন, আর তার সঙ্গে দিয়ে দিলাম ভাজা মশলা, একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবারে দইটাকে ফেটিয়ে রেখে দেবো।
দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে আমাদের ময়দাটাও কিন্তু সেট হয়ে গেছে, সুজিটা ভালোভাবে ভিজে গেছে। এখন আরও দেড় থেকে দু মিনিটের মতন একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবারে এই ময়দা থেকে লেচি করে নিচ্ছি, আর লেচিগুলো একটু মিডিয়াম সাইজের করেছি। অল্প করে ময়দা দিয়ে একদম রুটির মতন করে বেলে নেব। তবে একটু পাতলা করে বেলতে হবে, পাতলা বেললে পাপড়িগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিতে হবে। এই স্টেপটা কিন্তু ফলো করবেন, এই স্টেপটা করতেই হবে, কারণ তা না হলে পাপড়িগুলো একদম লুচির মতন ফুলে যাবে। একটু ফুটো ফুটো করে নেওয়ার পর একটা গ্লাস দিয়ে কেটে নিলাম। একটা গ্লাস কিংবা বাটি দিয়ে গোল গোল করে কেটে নেবেন। আর সাইডের যে অংশগুলো, এগুলো আমি পরের বারে আবার ওই ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে করে আমি সব কটা পাপড়ি কেটে নেব। দেখুন আরও একটা রুটি বেলে নিয়েছি আর একটু ফুটো ফুটো করে নিলাম। এটাই আমার লাস্ট রুটি। এর থেকে যে পাপড়িটা কাটলাম আর সাইডের যে অংশগুলো বেরোলো, এই অংশগুলো কিন্তু আমি আর মেশাচ্ছি না, এগুলো রেখে দেবো, এগুলো আলাদা করে ভেজে নেব। সমস্ত পাপড়িগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবারে ভেজে নেব। সাদা তেল দিয়ে দিলাম কড়ায়, আর হালকা গরম তেলের মধ্যে পাপড়ি ছাড়তে হবে। অল্প একটু ময়দার টুকরো দিয়ে আগে তেলটাকে চেক করে নেবেন, আর তারপরে পাপড়িগুলো দিয়ে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি না, আমি দু তিন ব্যাচে পাপড়িগুলোকে ভেজে নেব। দেখুন এপিট ওপিট করতে করতে একটু ব্রাউন কালার আসলে তুলে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে ভাজতে হবে, তাহলে পাপড়িগুলো খুব মুচমুচে ভাজা হবে। বাকি পাপড়িগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আর পাপড়িগুলো যখন ভাজার পর তুলবেন তখন গ্যাসের আঁচ একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন খুব বেশি তেল টানবে না। সমস্ত পাপড়িগুলো ভেজে নেওয়ার পর দেখুন বাকি অংশগুলো আমি ভেজে নিয়েছি। যে সাইডের কুচো কুচোগুলো ছিল সেগুলোও ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে পাপড়িগুলোকে সাজিয়ে নিচ্ছি। সব পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই আলুর চাট। আলুর চাটটা দেওয়ার পর আমি আরও একটু শসা কুচি দিচ্ছি, আর দিচ্ছি আরও একটু পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আরও একটু টমাটো কুচি। আর দিয়ে দেবো মেন উপকরণ, যেটা ফেটানো টক দই। টক দইটা একটু বেশি করে দেবেন, তাহলে দেখবেন পাপড়ি চাটটা খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম মিষ্টি চাটনি। আখের গুড় আর তেঁতুল দিয়ে আমি মিষ্টি চাটনিটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি।
ভাজা মশলা দিয়েছি এক চামচ, চাট মশলা দিয়েছি হাফ চামচ, আরও কিছুটা দই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাপড়ির যে সাইডের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে, এইটা একবার দিয়ে দেখবেন, এটা দিলে পাপড়ি চাটটা খেতে আরও বেশি মুখরোচক হয়ে উঠবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সেও ভাজা। চাইলে আপনারা এর ওপর ধনে পাতা কুচোনোও দিতে পারেন। কম সময়ে চটপট যদি এইভাবে পাপড়ি চাট বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে কি আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে? দেখুন তো, একদম দোকানের মতোই দেখতে লাগছে। ঠিক দোকানে যেভাবে ডেকোরেশন করে সেইভাবেই তৈরি করে দেখিয়েছি। বাড়িতে এভাবে করে একবার অন্তত পাপড়ি চাট তৈরি করে দেখুন, আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।